সকালে ঘুম থেকে উঠেই এই যে রান্নাঘরে চলে আসলাম বাচ্চাদের জন্য নাস্তা বানাতে। তো ওরা হচ্ছে রাত্রর বাবা আর কি পাউরুটি নিয়ে আসছিল, তো ওইটা দিয়ে ডিম দিয়ে ভাজা আর কি ওরা পছন্দ করে। তো এই জন্য ওদের জন্য ডিম আর হচ্ছে গিয়ে যে পাউরুটি দিয়ে ভেজে নিব আর হচ্ছে চা বানিয়ে নিব। তো এটা দিয়ে আজকে সকালে ওদের নাস্তাটা দিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো এই তো সকালে নাস্তাটা বানিয়ে নিতেছি। এখানে হচ্ছে আমি পাউরুটি দিয়ে ডিম দিয়ে ভেজে নিতেছি, আর ডিমের সাথে কিন্তু আমি একটু চিনি মিক্সড করে তারপর হচ্ছে গিয়ে ভালো করে ফেটে নিছি। তারপর রুটি ভে চুবিয়ে চুবিয়ে তারপরে এই যে ভেজে নিতেছি। তো এই তো আমার রুটি ভাজা হয়ে গেছে। আর এই যে সাথে কিন্তু চা নিয়ে নিছি, দুধ চা। তো আমার যদিও এই রুটিটা আমার কাছে অতটা ভালো লাগে না, কিন্তু ওরা অনেক পছন্দ করে। তো আমি সাদা রুটি দিয়েই আর কি চাটা দিয়ে খেয়ে নিছি। আর এইদিকে হচ্ছে দুপুরে রান্না করতেছি, তো ওইটাও ডিম দিয়ে রান্না করব, আলু দিয়ে। তো ওই রান্নাটাও ওরা পছন্দ করে। আর হচ্ছে গিয়ে মাছ তেমন একটা কয়েকদিন যাবৎ ওরা যেই মাছ নিয়ে আসছিল শুক্রবারে ওইগুলো ওরা খেতে চায় না। তো এই জন্য ভাবলাম যে ডিম আলু তো ওরা পছন্দ করে, ডিম দিয়ে আলু দিয়ে ওদেরকে রান্না করে দিই। তো ওই দিনকার মাছ আর কি গত শুক্রবার আর কি মাছ আনতে গিয়েছিল বাজারে, তো মাছ তেমন একটা পায় নাই, ঈদের জন্য হয়তো বা মাছ ওরকম নিয়ে আসে নাই। তো আমি ডিমগুলো ফেটে এই যে ভেজে নিছি, তারপর হচ্ছে গিয়ে পিস করে নিতেছি। এবার আমি এই যে মশলা কষিয়ে নিতেছি, আর অল গ্যাস কিন্তু চলে গেছে। একটা চুলা বন্ধ করে আর একটা চুলাতে রান্না করতেছি। রান্না করতে আসলেই না আর ভালো লাগে না, গ্যাসের যন্ত্রণা। তো মাঝে মাঝে তো মেজাজটা গরম হয়ে যায়, কারণ অনেক সময় ধরে তারপর হচ্ছে রান্না করতে হয়। আজকে তাড়াতাড়ি উঠলাম, তারপরও হচ্ছে কি এখন আর কি ছয়টা সাতটা সাড়ে সাতটার দিকে গ্যাসটা কমে যায় একবারে, আবার এখন রাত্রেও কমে যায়। তো এই জন্য আর কি একটা ঝামেলার মধ্যে আছি। আর হচ্ছে সিলিন্ডার যে কিনবো, সিয়াম সোহান ওরা আর কি সব সময় রান্নাঘরে যায় যে কি রান্না করলাম কি করতেছি আমি রান্নাঘরে, তো ওরা আর কি এইগুলো ধরে চুলা টুলাই করে। তো এই জন্য ভয় লাগে, এই জন্য আর কি সিলিন্ডার আনতেছি না। আর শহরের বাড়িতে সিলিন্ডার কিন্তু বাস্ট হয় বেশি, এই জন্য আমার কাছে বেশি ভয় লাগে। তো এই জন্য কষ্ট করে রান্না করি, তারপর হচ্ছে সিলিন্ডারটা আনতেছি না, তারপরও বেশি ঝামেলা হয়ে যায়, দেখি কি করা যায়। ও এইদিকে কথা বলতে বলতে কিন্তু আমি আলুটা কষিয়ে নিছিলাম, আর হচ্ছে বলক আসার পরে আমি যে পানি দিয়ে দিছিলাম, আলুর ডিম আলুর তরকারিটা কিন্তু অলরেডি হয়ে গেছে।
আর এটা ছিল রাতে, আমি গতকালকে রাত্রে যে হাতে মেহেদি দিছিলাম ওইটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার একটা ছোট ভাই দিয়ে দিছে। আর এই যে সকালে যে নাস্তা করে হচ্ছে গিয়ে থালা বাটি এভাবে রেখে তাড়াতাড়ি করে রান্না বসাই দিচ্ছি, কারণ দেখা যায় রান্না না বসালে কিন্তু আবার gas গ্যাসে অলরেডি আরও কমে যাবে।
मैं हूँ यही at your service. Take your time, shawty, you deserve it. हाथ मेरा थाम।
আর এদিকে রান্না করতেছি আর হচ্ছে গিয়ে আমি একটু গান শুনতেছি। তো আমার মতো এরকম কাজ করেন আর গান শোনেন কে কে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। হয়তো বা অনেকে খারাপ মন্তব্য করবেন বা অনেকে ভালো মন্তব্য করবেন, তো এটা হলো যার যার ব্যক্তিগত ব্যাপার। তো আমার কাছে আর কি কাজ করতে আর গান শুনতে মোটামুটি মোটামুটি কি ভালো লাগে, সব সময় আমার কাছে ভালো লাগে এইসবগুলো। তো আমি রান্না করতেছি আর ওইদিকে হচ্ছে টিভিতে গান চালিয়ে দিছি। তো এখানে আমি একটা আজকে আলু ভাজি করব হোটেলের মতো আর কি, একটু ভেজা ভেজা টাইপের, বা আমি আমার মতো আর কি করতেছি। হোটেলে কিন্তু এরকম ভেজা টাইপের ভাজি করে। তো এখানে আলুগুলো একটু মোটা মোটা করে কেটে নিছি। তারপর হচ্ছে গিয়ে এখানে আমি পানি দিয়ে তারপর আলু দিয়ে দিছি। তারপর এখানে জিরা বাটা, তারপর পেঁয়াজ রসুন বাটা, শুকনো ইয়া সরি কাঁচামরিচ, তেজপাতা আর হচ্ছে গিয়ে হলুদ মরিচের গুঁড়া, লবণ আর পেঁয়াজ রসুন বাটা সব কিন্তু কিছু দিয়ে আমি আলুটা কিন্তু ভালো করে সিদ্ধ করে নিছি। এই যে তারপর হচ্ছে এখানে আমি এই যে বেশি করে পেঁয়াজ রসুন শুকনা মরিচ আর কাঁচা জিরা এগুলো দিয়ে আমি আর কি ফোড়ন দিব এই যে আলু ভাজিটার ভিতরে। এই যে এটার ভিতরে এখন আমি দিয়ে দিব। তারপর হচ্ছে গিয়ে কিছু সময় জাল করে নিব, তারপরে কিন্তু আমার ভাজিটা হয়ে যাবে। তো আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগে এই ভাজিটা কিন্তু খেতে। আর ডাল আর লেবু দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা ছোট্ট একটা ভিডিও, তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করেন না যারা ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।